অসাধারণ তীক্ষ্ণ মেধা দিয়ে আপনি তো কথাকে ঘুরাচ্ছেন। ভাই, আমি আপনাকে সরাসরি একটা প্রশ্ন করতেছি, আপনারা কি জনগণকে গিয়ে এই কথা বলেন যে না আমরা আসলে আবুল আলা মওদুদীকে অনুসরণ করতেছি না, আমরা ইসলামী শরিয়া পালন করব, দেশের ক্ষমতা রাষ্ট্র ক্ষমতা তাহলে বা করবো না, কোনো কিছু কি আপনারা পরিষ্কার করেন?
হ্যাঁ, আমরা এটা এটা তো জনগণ আমাদের জানতে চাচ্ছ না, প্রশ্ন করতেছে না।
ও
জনগণের এই প্রশ্ন তো নাই, এই প্রশ্ন জনগণের মধ্যে নাই।
জনগণের প্রশ্ন, জনগণের কি প্রশ্ন আছে আপনাদের কাছে? আপনাদের কাছে জনগণ কি প্রশ্ন করে?
জনগণের জনগণের আমাদের কাছে প্রশ্ন আছে, আমরা দেশে শান্তি থাকতে পারবো কিনা, আমরা যারা ইসলামের অপব্যাখ্যা করে তাদের হাত থেকে মুক্ত পাবো কিনা, আমরা যারা দুর্নীতি করে, যারা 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 অবশ্যই শান্তি হবে, ইনশাআল্লাহ শান্তি হবে।
আপনারা কি বলেন, কি বলেন এটা জবাবে যে আপনারা আপনারা আসলে শান্তি হবে?
আমরা অবশ্যই দেশকে শান্তির পথে নিয়ে যাব। এখানে জনগণ জানতে চায়, জনগণ জানতে চায় চাঁদাবাজি বন্ধ হবে কিনা, জনগণ জানতে চায় দুর্নীতি বন্ধ হবে কিনা, জনগণ জানতে চায় এই রাজনীতি নিয়ে যে আমরা যে ব্যবসা করি এটা বন্ধ হবে কিনা।
কেন কেন আপনাদের এই বিশ্বাস? আচ্ছা, ওকে
জামাতের জনগণের কাছে একদম তার কমিটমেন্ট, আমরা ইনশাল্লাহ ক্ষমতায় আসলে চাঁদাবাজি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে এবং সত্যিকার ইসলাম আল্লাহ যেটা বলেছে আমরা সেখানে ন্যায় বিচার ইনসাফ ইনসাফ প্রতিষ্ঠা করবো
ওকে হুম জন জনগণ আপনাদের কাছে জানতে চায় যে আপনারা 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 ক্ষমতা আসলে দুর্নীতি বন্ধ করবেন কিনা। আপনারা সেটা বলে আসেন যে আপনারা ক্ষমতা আসলে দুর্নীতি বন্ধ করবেন, তাই তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা বন্ধ করবো। এটি আমাদের ফার্স্ট কমিটমেন্ট।
আপনারা যখন ক্ষমতা আপনারা যখন ক্ষমতার আপনারা যখন ক্ষমতার পার্ট ছিলেন বিএনপির সঙ্গে দুর্নীতি বন্ধ হয়েছিল
হয়েছিল না, বিএনপি তো পার্ট ছিল, সে তো আমার তো নিজামী সাহেবের মন্ত্রণালয়ে তো দুর্নীতি হয় নাই, আমার তো ওই
না? আমি আমি কেমনে জানবো হয়েছে না হয় নাই?
এটা জনগণ দেখছে তো, জনগণ তো বলতেছে নিজামী সাহেবের নামে তো দুর্নীতি মামলা করেন নাই।
ওকে, মানে নিজামী সাহেব খালেদা নিজামী সাহেব বেগম খালেদা জিয়ার ক্যাবিনেটে বসতেছেন, খালেদা জিয়ার ক্যাবিনেট দুর্নীতিগ্রস্ত ছিল, নিজামী সাহেব আর মুজাহিদ সাহেব ছিল হচ্ছে সবচেয়ে ভালো, এই হচ্ছে জনগণ জানতেছে।
সেটা তো কালেক্ট, সেটা তো প্রধানমন্ত্রী কালেক্টিভ রেসপন্সিবল, কিন্তু মন্ত্রী তো রেসপন্সিবল না। মন্ত্রী একা ভালো করার চেষ্টা করছে। সেখানে দশ কেজি গুড়ের মধ্যে এক কেজি গুড় ছিল ভালো, নয় কেজি
এবং জীবনে কোনোদিন নিজামী সাহেব মুজাহিদ সাহেবের কাছে শুনি নাই যে বিএনপির এই গভর্নমেন্ট দুর্নীতি করতেছে, শুনি নাই কিন্তু যখন ওনারা মন্ত্রী ছিলেন।
না শুনি নাই, না না শুনি নাই কেন? সেটা তাদের সেটা তাদের আনুগত্যের কারণে তারা বলে নাই।
এই এই দুর্নীতি দুর্নীতিগ্রস্ত ক্যাবিনেটের কাছে তাদের আনুগত্য, দুর্নীতি দুর্নীতিগ্রস্ত ক্যাবিনেটের কাছে আনুগত্য, তাই তো?
কিন্তু আমি যেটা বলছি যে দশ কেজি দশ কেজি না দশ কেজি না না প্রধানমন্ত্রীর কাছে আনুগত্য, উনি তো উনি যেহেতু ওই মন্ত্রণালয় ছিলেন।
তো প্রধানমন্ত্রী মানে কি ওই সরকার দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, ওই সরকারের ক্ষেত্রে আমি অনুগত থাকলাম। আমাদের একজন দর্শক, ওনার নাম তাসিন তাসিন, উনি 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 ছাড়াও আরো অনেকজন দর্শক অনেক কথা বলছেন। আমি কথাগুলো একটু রিফিউজ করছি। তাসিন তাসিন সাহেবের কথাটা একটু ইয়া বলি। উনি বলতেছেন যে মানে দর্শকরা বলতেছেন যে দুর্নীতি তো শুধু অর্থনৈতিকভাবেই করা যায় না, দুর্নীতি নানাভাবে করা যায়। এর মধ্যে তিনি বর্তমান সময়ের একটা কথা আপনাদের বলছেন যে তাসিন তাসিন উনি খালেদ ভাই রাকসুদ জিএস আম্মারের আচরণ স্বৈরাচারী এবং বক্তব্য ধ্বংসাত্মক, একটি ইসলামিক ছাত্র সংগঠনের প্রতিনিধির আচরণ এমন হওয়ার কথা কিনা। এরকম কিন্তু আমরা নানা জায়গায় নানা রকম নানা জায়গায় এরকম আমরা নানা রকম দেখি। আমি দেখি যে দেখি যে স্টুডেন্ট ইউনিয়নগুলিতে নির্বাচিত হওয়ার আগে একরকম চেহারা, নির্বাচিত হওয়ার পরে একরকম চেহারা, এবং এইটা খুবই একটা সুবিধাজনক অবস্থান। যখনই এই ধরনের ব্যাপারগুলি সমালোচিত হয় জামাত ইসলামী বলে দেয় ওইটা ওনার নিজস্ব বক্তব্য। অথচ চিটাগংয়ে আমরা যেই নেতার যেই মাপের নেতার কাছ থেকে এই ধরনের বক্তব্য শুনছি, সেই মাপের নেতারা পলিট ব্যুরোতে বসেন, জামাত মানে মানে সুরাতে বসেন, তারা জানি না মানে বাংলাদেশে জামাত ইসলামিক ক্ষমতা মানে জিতলে উনি হয়তো স্বরাষ্ট্রমন্ত্রী হবেন, পরে আবার বলা হয় যে না ওনার এই বক্তব্য আসলে আমার বক্তব্য না।